প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। আজকে আমরা আমাদের স্বর্গীয় পিতার কাছে সাফল্যের জন্য একটি অলৌকিক প্রার্থনা করব। বন্ধুরা, দৈনন্দিন জীবনে সফলতা একটি বড় চ্যালেঞ্জ। এই সফলতা পাওয়ার জন্য মানুষ কতই না সংঘর্ষ করে চলেছে। এই সংঘর্ষে সবাইকে সফলতা পায়? পায় না। অনেক চেষ্টা করেও যখন সফলতা আসে না, সেই মুহূর্তে মানসিকভাবে অনেকেই ভেঙে পড়ে যায়। বন্ধু, আপনিও যদি বারবার অসফলতার শিকার হচ্ছেন, তাহলে আজকের এই প্রার্থনাটি আপনার জন্য খুবই বিশেষ। সফলতার জন্য এই অলৌকিক প্রার্থনা আপনাকে সফলতার দিকে নিয়ে যেতে সাহায্য করবে। এই প্রার্থনার মাধ্যমে আপনি আপনার বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের কাছে আপনার প্রয়োজন ও ইচ্ছার কথা বলতে পারবেন। আর আমাদের ত্রাণকর্তা ঈশ্বর যীশু খ্রিস্টেতে তার মহিমার ঐশ্বর্য অনুসারে আপনার সফলতার জন্য অলৌকিক কাজ সম্পাদন করবেন এবং আপনার সমস্ত অভাব দূর করবেন। আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট অলৌকিক চমৎকারী ঈশ্বর। তিনি সেই ঈশ্বর যার তুমি প্রশংসা করো। তিনিই তোমার ঈশ্বর, যিনি তোমার জন্য সেই মহান ও অসাধারণ অলৌকিক কাজগুলো সম্পাদন করেছেন। আসুন জীবনে সফলতা পাওয়ার জন্য এই অলৌকিক প্রার্থনাটি শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, তুমি কত মহান ঈশ্বর। প্রভু, তুমি যা কিছু করো তা সহজ এবং করুণার সাথে করো। প্রিয় প্রভু, কষ্টকর সংগ্রামী এই জীবনে অসফলতা আমাকে এমনভাবে আঁকড়ে ধরেছে, আমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছি। হে পালনকর্তা, আজকে আমি তোমার সামনে প্রার্থনায় নিজেকে সমর্পণ করি।
প্রিয় প্রভু, আমি আমার জীবনে সফলতার জন্য একটি অলৌকিক চমৎকার ঘটাও, যাতে আমি জীবনে সফল হতে পারি। হে প্রভু, তুমি তো সব জানো। দিন রাত কষ্ট করেও আমি কোনো কাজেও সফলতা পাচ্ছি না। হে অলৌকিক ঈশ্বর, আমার জীবনে এমন একটি অলৌকিক চমৎকার ঘটাও, যাতে আমি যে কোনো কাজে সফল হতে পারি। প্রিয় প্রভু, আমার উপর আমার পরিবারের সমস্ত দায়িত্বভার রয়েছে, আর এই পরিস্থিতিতে যদি আমি সব কাজে অসফল হই, তাহলে আমার পরিবার দিশেহারা হয়ে পড়বে। তাই হে করুণাময় প্রভু, আমার প্রতি দয়া করো। তোমার অলৌকিক শক্তি দিয়ে আমার জীবনে এমন একটি অলৌকিক চমৎকার ঘটাও, যাতে আমি জীবনে চলার সঠিক পথ বেছে নিতে পারি। সর্বশক্তিমান প্রভু, এই মুহূর্তে আমার একটি তাৎক্ষণিক অলৌকিক কাজের প্রয়োজন। তোমার অলৌকিক শক্তি দিয়ে আমার জীবনের সমস্ত অংশকে স্পর্শ করো, যাতে আমি যে কাজেই শুরু করি না কেন সেই কাজে সফলতা আসে। হে ঈশ্বর, তোমার কাছে আমার বিনতি অনুরোধ, আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের জন্য একটি অলৌকিক চমৎকার ঘটাও। প্রিয় প্রভু, তুমি আমার রক্ষক। তুমি আমাকে যে জীবন উপহার দিয়েছ তাতে আমি খুব খুশি। কিন্তু হে প্রভু, এই জীবন চালনার জন্য অর্থের প্রয়োজন, আর এই অর্থ আসে কাজের মাধ্যমে। প্রিয় প্রভু, আমার জীবনে এমন একটি চমৎকার ঘটাও, যাতে আমি সফলতার জীবনযাপন করতে পারি। প্রিয় প্রভু, তুমি সমস্ত অসীম জ্ঞানের ঈশ্বর, তুমি সব বোঝো এবং আমার জীবনে কি প্রয়োজন তাও তুমি জানো। হে প্রভু, এমনিতেই তুমি আমাকে অনেক দিয়েছ, আমি চাই আমি যা কিছু করি তাতে যেন আমি সফল হতে পারি। প্রিয় প্রভু যিশু, এই প্রার্থনাটি আমি তোমার নামেতে চাই। আমেন।